নমস্কার বন্ধুরা, জয়িত বাবামণি নক্ষত্রের আলোচনায় আজকে একটি বিশেষ অনুষ্ঠান। আজকে আমার আলোচ্য টপিকস 15 নম্বর নক্ষত্র। 27টি নক্ষত্রের মধ্যে যে 15 নম্বর নক্ষত্রটি আছে তার মানে স্বাতী নক্ষত্র। স্বাতী নক্ষত্র সংস্কৃতে আমরা স্বাতী বলতে পারি, বাংলায় আমরা স্বাতী নক্ষত্র বলে থাকি। রাহুর যে দুটো নক্ষত্র আছে, আদ্রা এবং এই স্বাতী নক্ষত্র, আদ্রা এবং স্বাতী দুটোই কিন্তু রাহু লর্ড, রাহু এই দুটো গ্রহের স্বামী বা কিংবা অধিপতি বলতে পারেন। কিন্তু রাহু অপর একটি নক্ষত্রে, আদ্রা নক্ষত্রে কিন্তু এই ব্যক্তিরা, জাতক জাতিকারা কিন্তু রাক্ষসগণ হয়ে থাকে। রাহুর এটা একমাত্র নক্ষত্র যেখানে কিন্তু এই স্বাতী নক্ষত্রের ব্যক্তিরা দেবগণ হয়ে থাকে। তাহলে কিছু একটু আলাদা মানে জিনিস আমরা এখানে দেখতে পাবো। স্বাতী নক্ষত্রের দেবী কিংবা ডেটি বা আরাধ্য দেবী হলেন গড অফ উইন্ড বা বায়ু, বায়ু দেবতাকে আমরা বলতে পারি। আর আমরা অ্যাকর্ডিং টু হিন্দু মাইথোলজি বায়ু কিন্তু পবনপুত্র হনুমান, হনুমানকে পবনের পুত্র বলা হয়। তাহলে হনুমানের যে পিতা মানে বায়ু, গড অফ উইন্ড হলেন এই নক্ষত্রের আরাধ্য ডেটি। আর এই নক্ষত্রটি তুলা রাশিতে বিদ্যমান, তিনটি চরণই তুলা রাশিতে দেখতে পাই। তাহলে আমরা কি কি গ্রহের ইনফ্লুয়েন্স দেখতে পাবো? আমরা তুলা রাশি চন্দ্রমার ইনফ্লুয়েন্স তো পাবোই, যেহেতু তুলা রাশি চন্দ্রমা আছি বলেই এটা তুলা রাশি, সুতরাং চন্দ্র, শুক্র এবং রাহু, রাহুর প্রভাব আমরা কিন্তু এই রাশিতে মানে এই নক্ষত্রে আমরা দেখতে পাবো। রাহু কিন্তু মানুষকে মানে অনেক কিছু শিক্ষা দেয়, লেসন দেয়। এবং যাদের উচ্চস্থ রাহু, বার্থ চার্টে ধরুন আপনার রাহুটি ভালো পজিশনে আছে, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তিরা অনেকটাই সুফল পাবে। আমি যেটা প্রেডিকশন করছি সেটা একটা জেনারেলাইজ প্রেডিকশন, আমরা পার্টিকুলার কোনো ব্যক্তির প্রেডিকশন আমি করছি না। তথাপি আপনারা কিন্তু নিশ্চয়ই কিছু না কিছু সাদৃশ্য খুঁজে পাবেন। আর 2024 এবং 25 এই সাথী নক্ষত্রের ব্যক্তিদের কীরকম গেছে, সেটাও অল্প করে বলবো। আপনাদের ফিনান্সিয়াল কন্ডিশন, সামাজিক কন্ডিশন, পারিবারিক জীবন, সব কিছুই হালকা করে টাচ করে যাব। সাথী নক্ষত্র যেহেতু তুলা রাশি মানে বায়ুতত্ত্বের রাশি, এয়ার এলিমেন্ট, এরা ভীষণই দ্রুত হয়, মানে চঞ্চল ভীষণ হবে, ভীষণ স্পিড। বায়ু মানে আমরা গতি বুঝতেই পারি, বায়ু ছাড়া আমরা কেউ বাঁচতেই পারবো না। কিন্তু বায়ু, এই বায়ুর কারণেই কিন্তু সমস্ত সাইক্লোন, তুফান, ঝড় ঝঞ্ঝা যেগুলো হচ্ছে বায়ুর কারণেই হচ্ছে। সুতরাং বায়ু আমাদেরকে যেমন একদিকে জীবন দিচ্ছে, আমাদের প্রাণও বায়ু, বায়ু ছাড়া আমরা নিঃশ্বাস নিতেই পারবো না, আমরা বেঁচে আছি বায়ুকে গ্রহণ করে। আবার ওই বায়ু কিন্তু যখন তাণ্ডব করে, মানে ঝড়ের তুফান, সাইক্লোন হয়ে, ঘূর্ণিঝড় হয়ে আমাদের জীবনে কিন্তু আঘাত করে। সুতরাং দুটো দিকই আমরা দেখতে পাবো। বায়ুকে ঠিকঠাক ইউটিলাইজ করতে পারে, ব্যালেন্স করতে পারলে এটা যেমন আমাদের উপকারে আসে, কিন্তু যখন এটা মানে কি বলবো, ভায়োলেন্ট হয়ে ওঠে, তখন কিন্তু সাংঘাতিক একটা আকার ধারণ করে। সেই কিন্তু সাথী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সেই স্টেবিলিটি আছে, সেই ক্ষমতা আছে, ধৈর্য ধরে সেই দুর্যোগকে সে দুর্যোগের পর সুদিন আসার জন্য, সুসময় আসার মানে পরিস্থিতি শান্ত হওয়ার জন্য সে অপেক্ষা করতে জানে এবং পরিস্থিতি শান্ত হওয়ার বাইরের ঝড় থেমে গেলে সে আবার নতুন করে তার যাত্রা শুরু করতে পারে। এই হলো সাথী নক্ষত্রের কিছু বৈশিষ্ট্য। সাথী নক্ষত্র যেহেতু এয়ারি এলিমেন্ট, সেই ক্ষেত্রে কিন্তু এরা বিভিন্ন ধরনের, যেমন এয়ারফোর্সের সঙ্গে যুক্ত বিভিন্ন জীবিকাগুলো, যে পেশাগুলো আছে, air hostess, pilot, air force এবং এই ধরনের কাজগুলো কিন্তু এরা এই প্রফেশনে লোকেরা ভালো করতে পারে। এয়ার সম্বন্ধে যে কোনো ট্রাভেল এজেন্সি, যে গতি, ঘোরা, কেউ যদি সাথী নক্ষত্রে কোনো যাত্রা করবে বলে ভাবে, সাথী নক্ষত্রটিকে দেখে, সে তার যাত্রা কিন্তু খুব সুন্দর হয়, মানে খুব সুন্দরভাবে সে কোনো দীর্ঘ যাত্রায় যদি কেউ বেরোতে চায়, সেক্ষেত্রে কিন্তু তার সাথী নক্ষত্রটি কিন্তু তার পক্ষে উপযুক্ত। আর সাথী নক্ষত্রের ব্যক্তিরা বিভিন্ন বায়ু, ধরুন বায়ুর ইনস্ট্রুমেন্ট, বাঁশি বা ফ্লুয়েট বাদক হতে পারেন ভালো। এই ধরনের মানে বায়ু যেখানে আছে সেই ধরনের কাজ, এয়ার নিয়ে যেখানে কাজ, গ্যাসের এজেন্সিতে কাজ, গ্যাস গ্যাস সিলিন্ডার এজেন্সিতে কাজ, বিভিন্ন ধরনের যে বায়ু শোধন কেন্দ্রের যে কাজ, এই ধরনের জবের সঙ্গে যুক্ত থাকলে কিন্তু এর অনেক অনেক ভালো হয়। আর এই রাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণ ক্রিয়েটিভ হয়, যেহেতু শুক্রের রাশি, চন্দ্র শুক্রের কারণে এরা কিন্তু ভীষণ ক্রিয়েটিভ হয়। আর যদি রাহুর পজিশন বার্থ চার্টে ভালো থাকে পার্টিকুলার জাতক বা জাতিকার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তারা মানে অগাধ সম্পত্তি বা ধন অর্থের মালিক হতে পারে। এটা কিন্তু এরা বিভিন্ন ভালো ভালো মানে যে ফোর হুইলারগুলো এরা কিন্তু মানে কিনতে পারে, চড়তে পারে, এনজয় করতে পারে। মানে গাড়ি বা ফোর হুইলারের ভাগ্য, মানে গাড়ি কিংবা ঘোড়া, আগের দিনে ঘোড়া ছিল, এখন গাড়ি ওরা কিন্তু ওদের মানে এফোর্ড করতে পারে, কিনতে পারে এবং গাড়ির ব্যবসাও কিন্তু এরা করতে পারে। ট্রান্সপোর্টের ব্যবসা কিন্তু যেহেতু বায়ুর সঙ্গে সম্পর্ক, একটা গতির সঙ্গে সম্পর্ক, সেই জন্য এরা কিন্তু এই ব্যবসাগুলো করতে পারে, মানে এই নক্ষত্রের জাতক জাতিকারা। এই নক্ষত্রের জাতক জাতিকারা বিভিন্ন ধরনের বাতের সমস্যায়, অস্টিওআর্থারাইটিস ধরনের সমস্যা, বায়ু রিলেটেড যে সমস্যা, নিঃশ্বাসের কষ্ট, অ্যাজমা, এই ধরনের কষ্টগুলো কিন্তু, ডিজিজগুলো কিন্তু তাদের জীবনে মানে আমরা দেখতে পাই। আর স্বাতী নক্ষত্রের জাতক জাতিকা কিন্তু ভীষণ মানে সবাইকে নিয়ে চলতে ভালোবাসে। এরা কিন্তু সেলফ সেন্টার্ড হয় না, এরা আত্মকেন্দ্রিক হয় না। একটা উদাহরণ দিচ্ছি, ধরুন স্বাতী নক্ষত্রের একজন ব্যক্তি, সে কোনো কিছু একটা অনুষ্ঠানে গেল বা কোনো কিছু, ধরুন তাকে কিছু একটা মিষ্টির প্যাকেট দেওয়া হলো, সে কিন্তু ওই স্থানে বসে মিষ্টির প্যাকেটটি খেয়ে বাড়িতে আসবে না। সে তার ভাই বোনের জন্য ভাববে যে আমি একা খাবো, বাড়িতে নিয়ে যাই, শেয়ার করবো ভাই বোনের সঙ্গে। শুধু সে একা নিজের কথা ভাবে না, বলতে চাইছি সে কিন্তু পারিপার্শ্বিক সবার কথাই ভাবে। সে আত্মকেন্দ্রিক চরিত্রের নয় স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা। স্বাতী নক্ষত্রের 2025-এ কিন্তু অনেকটাই রিলিফ পাবেন, বিশেষ করে অনেকটাই চেঞ্জ দেখতে পাবেন। 24-এ যে ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে আপনারা গিয়েছেন, ধরুন শেয়ার মার্কেটে কেউ টাকা ইনভেস্ট করেছেন, তারা কিন্তু অনেকেই লসের মধ্যে দিয়ে গেছেন। আপনারা যদি সেইগুলো এক্সপিরিয়েন্স করে থাকেন আমার কমেন্ট বক্সে জানাবেন। এই স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা আপনারা কিন্তু যে ট্রাবলসগুলো ফেস করেছেন এই 2025-এ কিন্তু অনেকটাই আপনারা এর থেকে মুক্তি পাবেন, ভালো সময়ের মুখ দেখবেন। আর ধরুন আপনাদের মধ্যে একটা চরিত্র, আপনার মধ্যে একটা অনমনীয়তা, মানে রিজিডিটি, অনিয়মীয়, ফ্লেক্সিবিলিটির অভাব, আপনারা একগুঁয়ে। ধরুন আপনি একটা কোম্পানিতে আছেন, আপনি অনেক টাকা লস করেছেন, এখানে আপনি বেনিফিশিয়ারি নন, তা সত্ত্বেও you are not ready to quit the job. আপনি সেই জবটাকে ছাড়তে চাইছেন না, কোম্পানিটাকে কুইট করতে চাইছেন না, এই চাকরি থেকে সরে আসতে চাইছেন না, কিন্তু আপনি ডিসিশন এই 2025-এ আপনি সিদ্ধান্ত নিন আর you should resign the job. আপনি অন্য কোথাও জয়েন করুন, আপনি কিন্তু মানে প্রফিটের মুখ দেখবেন। আপনি ছেড়ে আসুন যে আপনি ভাবছেন যে ওখানে থেকে আমি আমার ড্যামারেজটাকে ঠিক করব, আমার ক্ষতি যেগুলো ড্যামারেজ হয়েছে ওটাকে আবার আমি মানে মেক আপ করে নেব কিংবা পুনরায় আবার একটা ভালো পজিশনে নিয়ে আসবো। কিন্তু you should quit the job. এটা আমার সিদ্ধান্ত, আমার এটা প্রেডিকশন। আপনি বেরিয়ে আসুন এবং নতুন কিছু, নতুন কোম্পানিতে বা নতুন কিছু জবে আপনি নিজেকে নিযুক্ত করুন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক বেনিফিশিয়াল হবেন। আর স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু ভালো একজন ব্যবসায়ী হতে পারেন, ব্যবসা করতে পারেন, ব্যবসা সফল একজন ব্যবসায়ী হতে পারেন। আর প্রফেশনালগুলো কী কী ধরনের প্রফেশনস আপনাদের জন্য স্যুট করছে, সুটেবল, এগুলো আগে কিছু কিছু আমি উল্লেখ করলাম। বায়ু রিলেটেড কাজ, এয়ারের সঙ্গে যুক্ত কাজ, এয়ারফোর্সের কাজ, এই ধরনের কাজগুলো আপনারা করতে পারেন। ট্রান্সপোর্টের ব্যবসা, ভালো বিজনেসম্যান, বাঁশরি বাদক, কিন্তু স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা একজন সফল বাঁশরি বাদক হতে পারে। এই কিছু কিছু বৈশিষ্ট্য আমরা দেখতে পেলাম এবং 2025 তুলনামূলক আপনাদের ভালো যাবে। আপনাদের কিন্তু ষষ্ঠ 2024-এ যে আপনাদের দ্বিতীয় স্থানে ছিল শনির দৃষ্টি, সেই হেতু আপনারা ফিনান্সিয়াল অনেকটা দ্বিতীয় স্থানে শনির দৃষ্টি ছিল, অষ্টমে বসে ইয়েতে দৃষ্টি দিচ্ছিল, দ্বিতীয় ঘরে দৃষ্টি দিচ্ছিল, সেই হেতু ফিনান্সিয়াল একটা ট্রাবলসের মধ্যে আপনারা ছিলেন। এবছর অনেকটা রিলিফ আপনারা পাবেন। আপনার শনি এখানে তুলা রাশি ষষ্ঠে এইবার এই বছর ষষ্ঠে বসে অনেকটাই কিন্তু আপনাকে সুফল প্রদান করবে। তাহলে এইটুকুই আজকের আলোচনা। পরবর্তী আলোচনা নিয়ে আবার আসবো। কি কি আপনি জানতে চান, কি কি আর আপনাদের জানার বিষয়বস্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। স্বাতী নক্ষত্র জাতক জাতিকাদের অনেক অনেক উন্নতি হোক, অনেক ভালো থাকুক, জীবনের সমস্ত উইশগুলো ফুলফিল হোক আপনাদের। ভালো থাকুন, সুস্থ থাকুন, কিন্তু সাত্ত্বিকভাবে ভালো থাকুন। কোনো রকম তামসিকতাকে বর্জন করুন, সুস্থ সুন্দর ঈশ্বরে বিশ্বাস করুন, কর্মতে বিশ্বাস করুন। আর আপনার যে প্রেডিকশনগুলো আমি করলাম, আপনার নক্ষত্রের ক্যারেক্টারিস্টিক, আপনার প্ল্যানেটারি পজিশন, যে বার্থ চার্টে আছে, গ্রহর প্রেডিকশনের সঙ্গে সঙ্গে নক্ষত্রের প্রেডিকশনটাও কিন্তু সমভাবে জরুরি, সমানভাবে জরুরি এবং ইম্পর্ট্যান্ট। সেই জিনিসটা খেয়াল রেখে আমরা যদি জানতেই পারি আমি এই সমস্যাগুলো ফেস করতে পারি, এই অসুবিধাগুলো, এই এই কমতিগুলো আমার মধ্যে আছে, আমি সহজেই নিজেকে সেখানে নিজেকে প্রোটেকশন মানে দিতে, অনেকটাই প্রোটেকশন দিতে সক্ষম হব। সেই অর্থেই যে আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশনগুলো। আর সমস্যা জীবন মাত্রই থাকে, সমস্যা আসে যায়, কিন্তু আমাদের আত্মশক্তিকে বাড়াতে হবে, আত্মবিশ্বাস বাড়াতে হবে, সাত্ত্বিক জীবনযাপন করতে হবে, কর্ম করে যেতে হবে, সুস্থ জীবনযাপন করতে হবে, আমাদের মূল মন্ত্র। আর হনুমানের পুজো করলে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, যেহেতু পবনপুত্র হনুমান, গ্রহ মধ্যে রাহু গ্রহের দেবতা, যেহেতু রাহু গ্রহের রাহুর যে মন্ত্র, বীজ মন্ত্র, ওইটা আপনারা পড়তে পারেন, শুক্রের বীজ মন্ত্র আপনি পাঠ করতে পারেন। এক্ষেত্রে আপনি কিন্তু অনেকটা শান্তি পাবেন, অনেক কনফিডেন্স আপনি পাবেন। তাহলে আজকে এইটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, সাত্ত্বিক জীবনযাপন করুন, পৃথিবীকে সুন্দর করে তুলুন, সুস্থ করে তুলুন। Thank you very much for watching. Jayanta Bhavamani.